Realme P one speed না, তুমি আর কক্সবাজার চকলেট খেতে পারলে না।
Realme P one speed edition.
আর যারা ভাই ব্রাদার আমার আছে এই ফোনটা নিতে চলে আসেন।
আহা, আফসোস আফসোস।
হ্যাঁ, সিএল এর বাটন ফোন, এটা কিন্তু কোনো একটা ফোন কিনলে একটা ফোন ফ্রি।
ও আচ্ছা, মানে এই ফোনটা ভাইয়ের কাছ থেকে নিলে একটা বাটন ফোন একদম ফ্রি, এবং এটা অফিসিয়াল, hundred percent official,
হ্যাঁ, আর একটু একটু দেখাই দিই, এই যে এটা লিখে দিচ্ছে, হ্যাঁ এটা অফিসিয়াল ফোন, এক এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি নিতে পারবেন এই ফোনটা।
ওয়ারেন্টিও পাবেন আপনি, তো লঞ্চ হওয়া device।
মানে T two pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালার, এটা আসলে super, মানে কমে কখনো কোনোভাবে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওয়া তো T two pro five G দেন না কত ভাইয়া?
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো fourteen pro pro plus বারো দুশো ছাপ্পান্ন।
কত? ছত্রিশ হাজার পাঁচশো টাকা Redmi Note fourteen Pro Plus five G.
পানি অফার এটা থাকবো আজকে, বিসমিল্লাহ।
মানে পানি খেয়ে হলেও ধামাকা প্রাইসটা দিতে হবে ভাইয়া, প্লিজ। কত
আট দুশো ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার তিনশো।
কত?
ইতিহাসের সেরা, এর চেয়ে কম বসুন্ধরা কোথাও খুঁজে পাবেন না।
সম্ভবই না। বত্রিশ হাজার তিনশো আট দুশো ছাপ্পান্ন Redmi Note thirteen Pro Plus five G.
দরদামে নাম বলে সবচেয়ে কম দাম মাত্র ষোলো হাজার আটশো টাকা।
কত ভাইয়া? ষোলো হাজার আটশো, Note twelve five G.
আটশো আট জিবি five G, আট একশো আড়াইশ, আট দু ছাপ্পান্ন, বাচ্চা ফোনে বাচ্চা প্রাইস মাত্র একত্রিশ হাজার নশো নব্বই।
Wow wow,
মানে যারা বত্রিশ হাজার টাকা চিন্তা করছেন ফোন নেবেন, এটা বাচ্চা ফোন, তার জন্য super deal.
একত্রিশ হাজার নয়শো নব্বই, বেস্ট ডিল এবং powerful device five G, twelve Pro Plus five G.
এই যে pro plus Five G বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ গ্লোবাল করা, ইতিহাসের সবচেয়ে সেরা প্রাইস থাকবে আট একশো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
Wow, একত্রিশ হাজার, মানে বেস্ট প্রাইস ভাইয়া।
ইতিহাসের সেরা প্রাইস। একটু বক্সটা দেখাই দিই, না না দেখলে পি টু প্রো
হ্যাঁ হ্যাঁ, পি টু প্রো বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, সাথে চার্জারও আছে, এখন তিরিশের নিচে চলে আসছে।
তিরিশ হাজার টাকা, একদম তিরিশের নিচে চলে আসছে। চাইলে এই ফোনটা আছে এবং পুরো মার্কেট ঘুরবেন চোদ্দ হাজার নয়শো নব্বই, পনেরো হাজার টাকা আমি ডিসকাউন্ট প্রাইস মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা, চল্লিশ হাজার টাকা, সুপার ডিল।
কোথাও নাই, কোথাও নাই। সুপার স্লিম না ভাই, আবার কার্ভ ডিসপ্লে, awesome look.
হ্যাঁ একদম ডিল, হ্যাঁ Super, মানে একদম উড়া দুরা।
Wow, colour combination দেখেন।
ভাই গরু খামো না খাসি খামো, দুটোই খাইতে মন চায়। গরু দিয়ে যাম খাসি খাম যাম।
রাইট,
কি আগে দেখাই, ফর্টি পার্পেল কালার আছে, বাম্পের নিচেটা, রাইট রাইট রাইট, হ্যাঁ just wow colour, wow phone, আজকে ওয়াও প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই।
ওকে, মানে আপনি পার্থক্য হচ্ছে ক্যামেরা বামটা নিচে, লাইটটা উপরে। দেন না ভাইয়া প্লিজ, লাগে ক্যামেরা বাম
নিউ নাইন ইতিহাসে এত কম প্রাইস কখনোই হয়নি, উনচল্লিশ হাজার নয়শো নব্বই, চল্লিশ হাজার টাকা দিয়া বারো জিবি দুশো ছাপ্পান্ন নিউ নাইন, বারো জিবি ছাপ্পান্ন ফোনের মতো লাগে, দেখে যে ভিভো ভিভোর মতো লাগে, ভিভোর মতো।
আসলেই। কত? চল্লিশ হাজার টাকা নিউ নাইন, অনেকটাই ভিভোর মতো, এই যে ভি ফর্টি সিরিজের মতো করছে।
যারা মানে গরিবের সালমান খান হয়েছেন তারা এই ফোন নিতে অনলি আড়াইশ হাজার পাঁচশো টাকা।
এটা নিতে পারো।
অপেক্ষা করছেন ভীষণ কখন কমবে, এখন না নিলে আর কমবে না, এখন ফিক্সড হয়ে গেছে বিশ হাজার নয়শো নব্বই, মানে আট দুশো ছাপ্পান্ন, মাত্র একুশ হাজার টাকা দিয়ে ফোন।
হ্যাঁ হ্যাঁ, আর কমবে না। বিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন। Wow, Motorola best deal, best deal.
তিনটা ভেরিয়েন্ট আছে, টি থ্রি আলট্রা, হ্যাঁ ভাই প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ।
আচ্ছা ওকে, এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ভাই, এর আগে শুধু বলছিলাম মানে পঞ্চান্ন হাজার পাঁচশো, কি এটা কিক সহ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওয়াও, আপনি চাইলে কিট সহ এবং কিট ছাড়াও নিতে পারবেন।
এই যে আপনার এরকম, এই যে এরকম কিক দেখেন দুশো ছাপ্পান্ন জিবি, যারা দরদামের নাম বলবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ পাঁচ উইথ কিট মাত্র,
ইতিহাসের সেরা এবং সবচেয়ে কম প্রাইসে আজকে দেবো, আগে পর কখনো এই প্রাইস দিইনি প্রথম।
মানে world record price, best price ছিল না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে ভালো রাখতে কিন্তু আমি আজকে কক্সবাজার থেকে আসছি।
আলহামদুলিল্লাহ। বুধবার,
আজকে বলতে সকাল পাঁচটার দিকে না ঘুমায় কিন্তু ভিডিও করার জন্য অলরেডি চলে আসছি আপনার জন্য, কিন্তু আপনার জন্য, কারণ গত সপ্তাহ ভিডিও মিস ছিল আমাদের, বুধবার ভিডিও কোনোভাবে মিস করা যাবে না, কারণ কক্সবাজার ঘুরে দেখছেন পুরো কালো হয়ে গেছি, অনেক মানে সুইমিং মানে গোসল করছে আর কি, সমুদ্রে অনেক লাফালাফি করছে আর অনেক রোদ।
রাইট, আপনাদের জন্যই জাস্ট, রাইট রাইট, <laughs> মানে জাস্ট সমুদ্রে লাফালাফি না,
যারা চাচ্ছেন ঘুরে আসেন, ভালো লাগবে। হ্যাঁ, আজকে অফিসিয়াল আনঅফিসিয়াল খুবই ভালো প্রাইস, দুদিন অফার, মানে কালকে পরশু মানে বৃহস্পতিবার শুক্রবার যারা আসবেন দরদাম দিকে তার জন্য এই প্রাইস।
ভালো লাগবে, right? Huge quantity.
ভাই এরপরে কিন্তু দামাদামি করবেন না, একদম সর্ব লাস্ট প্রাইস আজকে ইনশাল্লাহ ভিডিও দিব এবং খুবই ভালো প্রাইস। মানে আর দামাদামি করলে কিন্তু আমাকে আর শেষ, আমি মরে যাবো। সো ভিডিওতে কন্টিনিউ করবেন।
<laughs> Okay, better price থাকবে ইনশাল্লাহ।
আর চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে আমাদের সব থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে আপনার হাতের পুরাতন আমাদের সব থেকে কিন্তু ইজিলি সেল করতে পারবেন।
ওকে, রাইট।
সো চলো যে ফোনে সর্বপ্রথম সবচেয়ে সেরা প্রাইস, এটা কি Reno twelve pro five G, মানে সবচেয়ে সেরা প্রাইস থাকবে আজকে।
কি ভাইয়া, মানে Oppo Reno twelve Pro five G. হুম, চমৎকার তো।
কালারটা এত সুন্দর ভাই যা বলার মতো না, স্পেস ব্রাউন কালার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা,
যারা দরদামের নাম বলবে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র
ইতিহাসের সেরা এবং সবচেয়ে কম প্রাইসে আজকে দেবো, আগে পর কখনো এই প্রাইস দিইনি, প্রথম আপনাদেরকে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা Reno twelve pro five G বারো দুশো ছাপ্পান্ন।
মানে world record price, best price ছিল না, রাইট? five G
চাইলে কিন্তু আপনার হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এই ফোনটা, ভাই পঞ্চাশ হাজার টাকা তো আমার কাছে নাই ভাই, পঞ্চাশ হাজার টাকা মানে পঁয়ত্রিশ হাজার পাঁচশো অফার দিয়েছেন, আমার তো হাতে পুরাতন ফোন আছে, বক্স আর ক্যাশ পাঁচশো ইনশাআল্লাহ।
এক্সচেঞ্জ করে, হুম, রাইট,
এই জন্য মার্কেট সবচেয়ে কম প্রাইস দিছি, আপনার ফোনটা সবচেয়ে ভালো প্রাইস আমি কিনে নেবো ইনশাআল্লাহ।
ভালো প্রাইসে আপনি নিতে পারে। ওকে, মানে গেমিং ডিভাইস পুরাই।
জিটি টোয়েন্টি প্রো যারা কিক সহ চাচ্ছেন, গেমিং ডিভাইস কিক সহ, জাস্ট ওয়াও। এই যে এই তো এই দেখেন, এই যে কিক, এই এক্সট্রা কিক, আজকে কিন্তু সেই সাথে খুবই জোস প্রাইস থাকবে।
আচ্ছা, এই যে হচ্ছে রেগুলার ডিভাইস আর এটা হচ্ছে এক্সট্রা কিট। হ্যাঁ, দেন না ভাইয়া,
কি প্রাইস দেবো বলো ভাইয়া?
মানে দেখাবেন দেখাবেন ওপেন করে দেখাবেন, একটা ধামাকা প্রাইস দেন ভাইয়া, স্পেশালি গেমিং লাভার, মানে গেম খেলে যারা ফ্রি ফায়ার পাবজি, তাদের কিন্তু ড্রিম ডিভাইস ভাইয়া।
অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? যারা গেম খেলার জন্য, ওয়াও,
ওয়াও, মানে প্যাকেজিংটা স্পেশালি অন্যরকম।
এই যে একটু আনো ক্যামেরা, মনে হচ্ছে কি জানো, ওয়াও ভাই ডিব্বা খুলতেছে কোনো বাক্স, জাস্ট ওয়াও।
কি খুলতেছি অন্যরকম। ওয়াও, এই যে জিটি টোয়েন্টি প্রো, হ্যাঁ, এই ডিজাইনটাই অন্যরকম, খুব বেশি ভালো লাগে।
উফ, এবার একটু কালারটা দেখেনি। যারা চাচ্ছে নিতে কিক সহ কিক ছাড়া দুইটাই আছে, জাস্ট ওয়াও। দেখেন কি এটা কিক সহ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
মানে আপনি চাইলে কিট সহ এবং কিট ছাড়াও নিতে পারবেন।
এই যে আপনার এরকম, এই যে এরকম কিক দেখেন, কিক কিক সহ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ পাঁচ উইথ কিট। আচ্ছা, দুইটা কিট বক্স থাকবে,
এবং কিক ছাড়া নেবেন বারো জিবি ছাপ্পান্ন, ওটাও চৌত্রিশ হাজার পাঁচশো। এবার ভেবে নেন কিক সহ নেবেন না কিক ছাড়া।
কিট ছাড়া নেবেন, রাইট?
আর যারা কিক ছাড়া আট দু ছাপ্পান্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম সুপার হট ডিল।
বত্রিশ পাঁচ খুব বেশি কম যে তা না, আমার মনে হয় কিট সহ বেটার।
এই এই মুহূর্তে একদম সুপার হট ডিল যারা চাচ্ছেন জিটি টোয়েন্টি প্রো, এই যেরকম সুন্দর সুন্দর ভাই সারাদিন নরম ভাই কিক আছে, কিক সহ মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিটি twenty pro four.
ওয়াও, প্রো কিট আছে দুশো ছাপ্পান্ন five G,
যারা ভাই কিডনি দুইটা একটা বেচছে ভাই, বহুত বেচছেন, আর বেচছেন না ভাই।
মানে কিডনি আর বিক্রি করতে দিব না আপনাদের।
আর এই যে ভাই আমি কিন্তু হয়তো ফোরটিন প্রো ম্যাক্স চালে, আমার কিন্তু সিক্সটিন প্রো ম্যাক্স চালানোর খুবই ইচ্ছা যে আপনারা চান বেশি বেশি আমার তো ফোন কিন, বেশি প্রফিট করে ইনশাল্লাহ কিনে ফেলবো।
আচ্ছা, হ্যাঁ, একটা সিক্সটিন প্রো ম্যাক্স হয়ে যাবে।
এই মুহূর্তে জাপান ভেরিয়েন্ট মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, মানে এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পাচ্ছি আমরা সিক্সটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ভাই প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন ইনঅ্যাক্টিভ। হ্যাঁ ভাই এর আগে শুধু বলছিলাম মানে পঞ্চান্ন হাজার পাঁচশো, ভাই খালি ফোন দেয়, আর এই লেগে এক লাখ পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দুশো ছাপ্পান্ন জি বি।
ওয়াও, এক লাখ হিডেন।
একদম হিডেন না, হিডেন না, আসলে যারা এই ফোনটা কেনেন তারা কিন্তু জানেন এই মুহূর্তে আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ
আর কিন্তু এক বছর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন বাংলাদেশে, যে কোনো মানে ইন্টারন্যাশনাল যে কোনো জায়গায় গেলে আপনি ওয়ারেন্টিগুলো ক্লেম করতে পারবেন।
ওকে, এক বছর ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, right.
এটা কি পিক্সেল যারা nine চাচ্ছেন মাত্র সাতাশি হাজার টাকা, eighty seven U K version.
Pixel nine eighty seven
আর যারা চাচ্ছেন একটু একটু বড় চাচ্ছেন ভাই Excel, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র এক লাখ আঠারো হাজার টাকা।
এবং hundred percent inactive, nine pro X L flagship কিন্তু একবারে এক লাখ আঠারো,
আপনার পিক্সেল সেভেন প্রো সিক্স যা ফোন আছে এক্সচেঞ্জ করে কিন্তু এই সুন্দর ফোনগুলো আপনারা নিঃসন্দেহে আমাদের সব থেকে কালেকশন করে নিতে পারবেন।
এই ফোনটা নিতে পারবেন।
আর প্রত্যেক ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং life time service warranty থাকবে ইনশাল্লাহ।
ওকে, service warranty থাকবে।
হ্যাঁ, এটা নিয়ে আসলে আপনার কোনো কনফিউজ দরকার নেই।
ওকে, এবং জেনুইন ডিভাইস থাকবে, এটা তো মানে বলতে হবে না, কনফিউশন,
প্রথম আমাদের কাছে মানে সদ্য আসা এই মুহূর্তে মানে T two pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গ্রিন কালার, এটা আসলে super মানে একদম সুপার হট প্রাইস থাকছে।
মানে সদ্য লঞ্চ হওয়া device। হ্যাঁ হ্যাঁ, ওয়া তো T two pro five G.
Green colour orange colour available আছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। একদম ভাই এ দেখেন কোম্পানির সিলপ্যাক করা এক বছরের ইন্ডিয়ান অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা ওকে, I think একটা বেটার ডিভাইস, বেটার কনফিগার না ভাইয়া? ভার্জিন ডিভাইস
যারা চাচ্ছেন এই ফোনটা T three pro five G নিতে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ফাইভ জি
হ্যাঁ, আর দেখে কনভার্ট।
পাঁচশো টাকা, আপনি কনফিগার দেখে নিয়েন, ভালো হবে।
আর T three ultra ভাই কত কত জিবি দেয়?
হ্যাঁ, T three ultra, এটা ফাইভ জি ডিভাইস। হ্যাঁ,
এটা আট একশো আঠাশ আমাদের কাছে গ্রিন আছে, আট একশো মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে।
সাতচল্লিশ পাঁচ।
টি থ্রি আলট্রা আট দু ছাপ্পান্ন আছে পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, আর বারো দু ছাপ্পান্ন আছে হলো চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে ওকে,
তিনটা ভেরিয়েন্টের দাম বলে দিই, সাতচল্লিশ পাঁচ, পঞ্চাশ পাঁচ, চুয়ান্ন পাঁচ।
আচ্ছা ওকে, প্রসেসর খুবই ভালো।
টি three ultra Five G এটা কিন্তু সুপার একদম পুরো ইনটেক ভার্জিন করা ভাই।
আচ্ছা, তিনটে storage available. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভার্জিন ডিভাইস, প্রসেসর দেখেন ফ্ল্যাগশিপ।
বাদ বাকি ফাইভ ফ্ল্যাগশিপ, এই যে বাদ বাকি ডিটেলস সব কিছু ডিটেলস দেখে আপনারা এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাগশিপ লিখে আছে, ফ্ল্যাগশিপ প্রসেসর ডায়মেনসিটি নয় হাজার দুইশো প্লাস।
হ্যাঁ, এলোমেলো করে দেখাচ্ছি ভিউয়ার্স, ভালোবাসার মানুষেরা পুরো ভিডিও কন্টিনিউ করবেন আপনাদের জন্য। এলোমেলো করে দেখানো মানে কি, অনেকে দেখতে চান দেখতে চান, সো পুরো ভিডিও দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি আজকের ভিডিওতে অনেক হেল্প হবে। আর অবশ্যই অবশ্যই কালকে কিন্তু চিন্তা করবেন ভাই বসুন্ধরার একটা ফোন নেবো, অবশ্যই আমি ভাই আপনার প্রিয় অপ্রিয় নুরুল ভাই অবশ্যই আসবেন।
রাইট, মাস্ট বি আসবেন।
ভালো ভাই ধরেন একশো টাকা কম দিতে না পারি কিন্তু গ্যারান্টি ভালো প্রোডাক্ট দেবো, এই নিশ্চিন্তে আপনি নিতে পারেন। হ্যাঁ, একদম G forty five ভাই regular product একদম super regular discount মাত্র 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 আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, রেগুলার ডিভাইসে চলে আসি ভাইয়া। motorola কত? G forty five five G super price কত? আঠারো পাঁচ।
পাওয়ার জন্য এখনো যে আজকে তোমার ভিডিও দেখবো না হলে পঞ্চাশটা ফোন ভাই পাওয়ার বাদ দেন, পাওয়ার থেকে জি ফর্টি ফাইভ ফাইভ জি এটা ভালো।
ভাই পাওয়ার লাগবে, এটা অনেক ভালো ফাইভ জি ডিভাইস,
এটা শুধু মাইনাস পয়েন্ট জানেন, শুধু চার্জার ওয়াট, বাসায় কিন্তু সবার তেত্রিশ ওয়াট চার্জার আছে, চার্জ দিতে যাবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
চার্জারটা
কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। হ্যাঁ
এটা কিন্তু আবার ভাই আমি নিয়ে আসছি মানে আমার জন্য বিশেষ করে, আপনারা যেটা চান।
হ্যাঁ, এবং স্পেশাল কালারটা সুন্দর, G fifty five five G,
এটা কি Motorola G fifty four five five G, wow just জোস একটা ভাই, অনেক স্লিম।
এই কালারটা জোস।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ হাজার নয়শো নব্বই, বিশ হাজার নয়শো নব্বই মানে আট দুশো ছাপ্পান্ন মাত্র একুশ হাজার টাকা দিয়ে ফোনটা আপনি নিতে পারবেন।
হ্যাঁ, কত ভাই? বিশ হাজার নয়শো নব্বই, আট দুশো ছাপ্পান্ন। Wow, Motorola best deal, best deal.
তারপর দেখো Motorola G sixty four five G বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার নয়শো নব্বই, নয়শো তেইশ হাজার টাকা দিয়ে ফোনটা আমাদের থেকে ইজিলি আপনি নিতে পারবেন।
কত? জি সিক্সটি ফাইভ না four? ওকে, বাইশ হাজার নয়শো নব্বই, হালকা কার্ভের মতো পিছনটা জোস লাগে।
হ্যাঁ, তারপর দেখাবো Motorola G eighty five.
ওকে, কি কালার ভাই এটা?
এটা হলো গ্রিন কালার, কেউ বলে অলিভ কালার। আট একশো মাত্র ছাব্বিশ হাজার দুইশো টাকা।
ওকে।
আর যারা বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার দুইশো টাকা, দুইটা ভেরিয়েন্ট নেবে ভাই। সর্বোচ্চ কম এবং ভালো প্রাইস দিচ্ছি এরপরে কম বললে কিন্তু পারবো না।
এবং ভালো
অনেকে বলে নুরুল ভাই গিফট দেয় না, ভাই গিফট দিয়ে কখনো ছিল, আমি যেটা গিফট দিব হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কার্যকর জিনিস।
আজকে তো ধামাকা গিফট আছে,
ধামাকা গিফট আছে। আর আমি ভাই নর্মাল গিফট হলে বলি যে আমার সৎ সাহস আছে, একদম পচা গিফট দিলে বলি ভাই এটা কিন্তু পচা। অনেকে এটা খুব হাসে যে আপনার এই মানে ট্রান্সফার কথাগুলো, আমি আসলে র কথা বলতে পছন্দ করি। হ্যাঁ, তারপর এটা কি ভাই?
ভাই এটা তো সেই বাচ্চা ডিভাইস ভাইয়া,
নোট বাচ্চা প্রাইস থাকবে S fifty new, তুমি তো ভুলেই গেছো, এস ফিফটি নিউ আট দু ছাপ্পান্ন বাচ্চা ফোনে বাচ্চা প্রাইস মাত্র একত্রিশ হাজার নশো নব্বই।
Motorola fifty
মানে যারা বত্রিশ হাজার টাকা চিন্তা করছেন ফোন নেবেন, এটা বাচ্চা ফোন, তার জন্য খুবই সুন্দর ফোন, এই ফোনটা আপনার জন্য সুপার ডিল হতে পারে।
super powerful device, super
হ্যাঁ ভাই, তারপর মাখন তো খুঁজে কোথাও পাই না ভাই,
এবং স্পেশালি জঙ্গল গ্রিন কালার,
এই কালার ভাই কক্সবাজার থেকে মাখনটা ধরে নিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা,
মাত্র এটা আট দু ছাপ্পান্ন আটত্রিশ হাজার নয়শো নব্বই, মানে উনচল্লিশ হাজার টাকা সুপার ডিলে super phone Motorola S fifty নিতে পারেন আপনার থেকে। গ্রিন কালারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যারা কারো অন্য কালার লাগে আমাদের হটলাইন নাম্বারে ফোন দেবেন, ইনশাআল্লাহ মার্কেটে বেস্ট প্রাইস আর যদি হাতের পুরাতন ফোন থাকে অবশ্যই নুরম ভাইয়ের মনে রাখবেন।
প্রাইস পাবেন।
আর দুই দিন অফার থাকবে, আর এক্সচেঞ্জ অফার বারো মাস থাকে। Basement two, Bashundhara city basement two, একশো ছাব্বিশ নম্বর দোকান। আর যারা ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে যাচ্ছেন এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে চলে যাবে।
আগামীকালকে ওকে।
হ্যাঁ তারপর এটা কি
ফিউশন, এস ফিফটি ফিউশন। হ্যাঁ, এই কালারটা ভালো, খারাপ না,
একদম সুপার হট ডিল ভাই, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেন না বত্রিশ হাজার
এস ফিফটি ফিউশন বত্রিশ হাজার পাঁচশো, আট একশো, যারা বারো হাজার ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। অনেক অপেক্ষা করছেন ফিউশন কখন কমবে, এখন না নিলে আর কমবে না, এখন ফিক্সড হয়ে গেছে।
আর কমবে আচ্ছা,
তো চলে আসবেন বসুন্ধরা সিটি বেসমেন্ট টু একশো ছাব্বিশ। তারপর দেখো আইকিউ, এটা কি বলেন?
আইকিউ কত এটা? লাইট
জেড নাইন এক্স, মানে থ্রি এক্স ভাই এটা। হ্যাঁ, ও সরি এক্স এক্স, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ
আর আট একশো আঠাশ রাখবো হলো একুশ হাজার নয়শো নব্বই, I mean বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আর শুধু যারা
লো বাজেটে আইকিউ ডিভাইসগুলো সুন্দর করছে,
এবং যারা শুধু জেড নাইন নেবেন, শুধু আইকিউ জেড নাইন আট দুশো ছাপ্পান্ন আট একশো দুইটা অ্যাভেলেবল আছে, আট একশো পঁচিশ হাজার দুইশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হলো সাতাশ হাজার নয়শো নব্বই, I mean আঠাশ হাজার টাকা, দুইটা অ্যাভেলেবল আছে। তারপর দেখো iQOO Z nine S S সাগরের এস এটা।
Z nine S, এটা
হ্যাঁ, সাগরের এস আট একশো রাখবো আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো ভাইয়া, এই বাজেটে curve display, slim in display finger,
সব দিক দিয়ে লুকিং দেখতে সুন্দর, মানে এটা ভিভোর মতো লাগে, ভিভো ভিভোর মতো লাগে, যারা মানে গরিবের সালমান খান হয়েছেন তারা এই অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা।
অনেকটাই ভি ফর্টি সিরিজের মতো।
হ্যাঁ, এটার বড় ভাই ওর শুধু এস ছিল, এস প্রো, আট একশো আঠাশ, কি কালার?
আঠাশ পাঁচশো আইকিউ ডিভাইস পাচ্ছেন। এস প্রো
অরেঞ্জ কালার, তেত্রিশ হাজার নয়শো নব্বই, চৌত্রিশ হাজার টাকার iQOO Z nine S pro আট একশো আঠাশ আমাদের থেকে অ্যাভেলেবেল। হ্যাঁ
ওকে। আইকিউ কি ভাইয়া টার্বো না নাইন? নিউ নাইন,
নিউ নাইনটা আগে দেখাইলি, কোপা কপি অফার।
এটার মানে ব্যাক লুকটা খুব অ্যাট্রাকটিভ, মানে ভালো লাগে।
নিউ নাইন ইতিহাসে এত কম প্রাইস কখনোই হয়নি।
আসলে
উনচল্লিশ হাজার নয়শো নব্বই, চল্লিশ হাজার টাকা দিয়ে বারো জিবি দুশো ছাপ্পান্ন নিউ নাইন, বারো জিবি ছাপ্পান্ন ফোন নিতে মোটামুটি আমাদের কাছে ব্লু কালার আছে, হোয়াইট আছে এবং এই ব্ল্যাকটা, এটা ব্ল্যাকটা কিন্তু ভাই আমার মতো দেখতে কালো।
চল্লিশ হাজার টাকা অসাম অসাম, এর বিকল্প অসাম ভাইয়া।
সবাই কিন্তু কালো ফোন নেয়, কিন্তু কালো মেয়েকে পছন্দ করে না, সে কেন? এই কথা উত্তর, এই উত্তরটা আপনারা আমাকে অবশ্যই অবশ্যই দিবেন।
বিয়ের ক্ষেত্রে গেলে কেন
হ্যাঁ, আমি তো দেখতে কালো, সব কালো, কিন্তু ভাই জায়গা মতো আর কালো ভালো লাগে না।
যে ফোন কালো ভাল লাগে, বাইক কার সব ভাল লাগে।
কেন কেন কেন? এটা কি ভাই?
আচ্ছা টার্বো না এটা?
এটা হলো দুধ সাদা, just wow colour, wow phone. আজকে ওয়াও প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই।
দেন না ভাইয়া প্লিজ। পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। হ্যাঁ ওয়াও,
ভাই এই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ বিক্রি করছে, দিন শেষ। এখন যারা জেড নাইন টার্বো চাচ্ছেন চাইনিজ প্লে স্টোরে, তারা অবশ্যই বসুন্ধরা the brand shop November দোকানে আসতে হবে।
প্লে স্টোর ভাইয়া বিল্ড করে দিবে।
হ্যাঁ আমি করে দেবো ভাই পঁয়ত্রিশ হাজার টাকা super gaming phone.
iQOO Neo nine turbo
Black আছে, গ্রিন আছে আর হোয়াইট কালার, তিনটে আমাদের কাছে কিন্তু গ্রিনও আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
pure white কালারটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ তারপর দেখাবো ভাই
ওকে ভিভোতে চলে আসি। ভিভোর ভি থার্টি প্রো না thirty?
thirty pro, just wow phone.
Okay super slim.
Thirty thirty pro দেখতেছেন, যারা থার্টি চাচ্ছেন আট দু ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, সরি বারো দু ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা V thirty.
Okay okay
আর যারা থার্টি প্রো নেবেন, হ্যাঁ যারা থার্টি প্রো নেবেন আট দু ছাপ্পান্ন হলো তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
প্রোটা নেবেন, হ্যাঁ
দুইটা ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল।
তেপ্পান্ন পাঁচ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
কোনটা ফর্টি, কোনটা ফর্টি প্রো, কোনটা বলো না, আজকে তোমার পরীক্ষা।
একই লাগতেছে না ভাইয়া, একই কিন্তু।
এটা হলো ফর্টি প্রো।
আমি বলি এটা হচ্ছে প্রো, হ্যাঁ লাইট লাইট।
আচ্ছা ফর্টি আগে দেখাই, ফর্টি পার্পেল কালার আছে, বাম্পের নিচেটা, রাইট রাইট রাইট।
ওকে মানে আপনি পার্থক্য হচ্ছে ক্যামেরা বামটা নিচে, লাইটটা উপরে, এটা এইটাই কম বেশি।
হ্যাঁ এটা হলো ভি ফর্টি আট একশো আঠাশ, আট দু ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন, আট একশো আঠাশ সুপার হট প্রাইস আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ভি ফর্টি।
ওয়াও, মাত্র পঁয়তাল্লিশ পাঁচ।
একটু বক্সটা দেখাই দিই, ভি ফর্টি আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দু ছাপ্পান্ন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভিভোর ভি ফর্টি
আর যারা বারো দুই ছাপ্পান্ন নেবেন একান্ন হাজার টাকা।
আটচল্লিশ পাঁচ,
তিনটা ভ্যারিয়েন্ট এই মুহূর্তে আমাদের কাছে ভি ফর্টি অ্যাভেলেবেল নিতে পারবেন কালার জন্য।
একান্ন হাজার অ্যাভেলেবেল আছে এবং কালার চাইলেও নিতে পারবেন। হ্যাঁ সুন্দর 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 বড় ভাই,
যারা ভি ফর্টি প্রো চাচ্ছেন জাস্ট টু ওয়াও ভাই, কোনটা ছে কোনটা খামো ভালো
মানে হাতে নিলে বলতে হবে যে ওয়াও, কালার কম্বিনেশন দেখেন।
ভাই, গরু খামো না খাসি খামো, দুটোই খাইতে মন চায়। গরু দিয়ে যাম খাসি খামো।
রাইট রাইট, হ্যাঁ
ভি ফর্টি প্রো আট দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই, মানে ছেষট্টি হাজার টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন।
পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই,
এবং যারা বারো পাঁচশো বারো চাচ্ছেন এটা আমাদের কাছে আছে সত্তর হাজার নয়শো নব্বই, একাত্তর হাজার টাকা।
হুম
দুইটা ভেরিয়েন্ট কিন্তু এই মুহূর্তে একদম সুপার অ্যাভেলেবেল আছে।
একাত্তর হাজার টাকা নিতে পারবেন এই মুহূর্তে একদম মানে ফ্ল্যাগশিপ ডিভাইস, ভিভোর মধ্যে মোস্ট ফ্ল্যাগশিপ।
হ্যাঁ তারপর যারা চাচ্ছেন যাই oppo রেনো চলে যাই মাত্র চল্লিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ oppo তে চলে আসি। ওকে
সুন্দর একটা বাবু, সিলভার বাবু যারা চাচ্ছেন রেনো টুয়েলভ ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র একচল্লিশ হাজার টাকা। সুপার ডিল, হ্যাঁ একদম ডিল, হ্যাঁ সুপার মানে একদম উড়াধুরা।
সুপার স্লিম না ভাই, আবার কার্ভ ডিসপ্লে, অসাম লুক,
এবং এবং যারা উড়াধুরা প্রাইস আরেকটা ফোন চাচ্ছে, এটা বড় ভাই Reno twelve pro just wow, বারো দুশো ছাপ্পান্ন পুরা ধামাকা পঁয়ত্রিশ হাজার, পুরো বসুন্ধরা ঘুরলে এ প্রাইস কেউ দিবেন, এগুলো আমাদের ছাড়া কেউ প্রাইস দেয় ভাই।
উড়াধুরা সুন্দর ডিভাইস। Pro five G, এটাতে ধামাকা ছিল আজকে, চ্যালেঞ্জিং প্রাইস,
অনেকে একটা প্রোডাক্ট নিয়ে প্রাইস দেয় কিন্তু আসলে বলে ভাই স্টক আউট।
কোথাও পাবেনই না। রাইট রাইট,
ইনশাআল্লাহ স্টক যথেষ্ট আমাদের কাছে আছে, আসলে এই প্রাইসগুলো।
আসলেই আপনি পেয়ে যাবেন, শিওর শট পাবেন।
আর বিশেষ করে এই কালারগুলো অনেক বেশি সুন্দর, পঁচাত্তর হাজার টাকা দাম রেনো টেন।
হ্যাঁ মানে ছিল এক সময় ছিল।
হ্যাঁ আমি নিজে বিক্রি করছি এবং তোমার ভিডিওতে দেখছি আমার ভালোবাসা মানুষ নিয়েছে, পঁচাত্তর হাজার ফোন মাত্র সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত ডিসকাউন্ট?
তাহলে কত ডিসকাউন্ট বলেন না ভাইয়া?
পনেরো তিন আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
আঠারো হাজার টাকা ডিসকাউন্ট,
একটু বক্সটা দেখাই দিই, হ্যাঁ আসলে কি ডিসকাউন্ট যেটা রেনো টেন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন কত আঠারো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতান্ন হাজার টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন।
মানে এটা ভালো। ফাইভ জি সাতান্ন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ ডিভাইস। হ্যাঁ হ্যাঁ হনরের official X six B, এবং কালারটা দেখেন না ভাইয়া কতটা সুন্দর,
Honor X six B just ভাই এটা শুধু আমার কাছে আছে এবং পুরো মার্কেট ঘুরবেন চোদ্দো হাজার নয়শো নব্বই, পনেরো হাজার টাকা আমি ডিসকাউন্ট পাইছি মাত্র চোদ্দো হাজার তিনশো টাকা, তিনশো টাকা মানে সাতশো টাকা ডিসকাউন্টে Honor X six B এই ফোনটা নিতে পারবেন, অফিসিয়াল ডিভাইস নিতে পারবেন।
কোথাও নাই, কোথাও নাই। চোদ্দ হাজার তিনশো টাকায়, মানে জোস। X six B official device আবার। হ্যাঁ, এগুলো তো চার্জ ব্যাকআপ হিউজ পাবেন।
হ্যাঁ গেল এটা ভাই। তারপর এত সুন্দর লাগে এই ফোনটা যা যা অকল্পনীয় এই ফোনটা।
এটা নতুন আসছে X seven C,
হ্যাঁ X seven C মানে অকল্পনীয়, মানে এটা আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল প্লে স্টোর আছে।
ওয়াও।
এটা মাত্র আপনার হলো অফিসিয়াল প্রাইস হলো তেইশ হাজার টাকা, আমি রাখবো একুশ হাজার আটশো টাকা।
হ্যাঁ ওকে,
কত ডিসকাউন্ট দিলাম ভাই?
একুশ হাজার আটশো আর তেইশ হাজার flat discount.
মানে বারোশো টাকা ডিসকাউন্টে Seven C এটা।
C okay.
তারপর ভাই এই ফোনটা কিনলে প্লাস দুই কোটি টাকার মালিক হতে পারবেন, দুই কোটি টাকার মালিক।
X nine B, আসলে আসলে
গ্রিন লাইন আসবে এর জন্য, এটা গ্রিন লাইন বড় গ্রিন লাইন বাসের মালিক হলে তো আপনি দুই কোটি টাকা।
মানে কিনলে থাকলে তো আপনি বড় লোক।
এটা মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই, বারো দুই ছাপ্পান্ন
মানে ভাইয়া দেখেন বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, সাথে চার্জারও আছে, এখন তিরিশের নিচে চলে আসছে, বেস্ট প্রাইস।
তিরিশ হাজার টাকা, একদম তিরিশের নিচে চলে আসছে। চাইলে এই ফোনটা আপনারা আমাদের থেকে নিতে। যারা অনার টু হান্ড্রেড চাচ্ছেন, টু হান্ড্রেড আমাদের কাছে আছে আট দুই ছাপ্পান্ন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আর যারা বারো দুই ছাপ্পান্ন নেবেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ছেচল্লিশ হাজার টাকা, দুইটাই কিন্তু চার্জার আছে।
ওকে, ছেচল্লিশ,
এবং যারা টু হান্ড্রেড প্রো চাচ্ছেন বারো পাঁচশো বারো অনলি সত্তর হাজার টাকা।
হ্যাঁ টু হান্ড্রেড প্রো ফ্ল্যাগশিপ একদম সত্তর না, এটা ফাইভ জি কিন্তু
ফাইভ জি প্রত্যেকটা প্লে স্টোর আছে, চাইলে কিন্তু আপনি নিতে পারবেন মানে নিঃসন্দেহে।
এরকমই দেখতে।
এর আগে পরে ভিডিওতে যেটা দেখেনি সেটাই আগে দেখে, তুমি এর আগে দেখাওনি।
ওকে, আচ্ছা আসলে
এটা কি ফোন? যদি তুমি নাম বলো তোমাকে একটা চকলেট দিব, নাও।
এইটা কত? আমি তো জানি এটা নর্মালি কত, থার্টিন হবে, রিয়েলমি থার্টিন।
হ্যাঁ না তোমাকে একটা চকলেট, তুমি আর চকলেট পেলে না ভাইয়া, এটা কক্সবাজার চকলেট তোমার খেতে পারলা না।
এটা কত ভাই Realme?
এটা Realme P one speed না, তুমি আর কক্সবাজার চকলেট খেতে পারলা না।
Realme P one speed edition.
আর যারা ভাই ব্রাদার আমার আছে এই ফোনটা নিতে চলে আসেন।
আহা আফসোস আফসোস, মানে Realme P one speed edition five G,
হ্যাঁ এই এর আগে পরে কেউ দেখায়নি, প্রথম the brand shop দরদাম চলে দেখেছে।
right,
আর ভাই সবসময় প্রথম মডেলের দাম অনেক হাই থাকে, কক্সবাজার ঘুরেছি না ভাই, সব টাকা শেষ।
বেশি থাকে,
আর আপনাকে টাকা শেষ করার জন্য এই ফোনটা সুপার অফার দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
রাইট।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ঘুরবেন ফিরবেন খাইবেন দাইবেন তারপর আইবেন বেসমেন্ট টাকা ছাব্বিশ দোকান করবেন ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আট জিবি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, ডায়মেনশন সাত হাজার তিনশো পঁচাত্তর, মানে যা চান সব বের।
পঁচিশ পাঁচ না, এই ফোনও পাবেন বেস্ট প্রাইসের সাথে। হুম, কনফিগার ভালো, ফুললি স্কোয়ার শেপ,
আর বিস্তারিত জানতে হবে। আর আরেকটা কথা, টু হান্ড্রেড পার্সেন্ট লক হইব, থ্রি হান্ড্রেড পার্সেন্ট লক ফ্রিতে খুলে দেবো, ঘরে বসে খুলবেন, দোকানে এসে কাপজাপ করার দরকার নেই।
লক হবে, আনলক আপনি করতে পারবেন। মানে ডুয়েল স্টোরি স্পিকার আবার দেখেন ভাই, এটাতে three point five audio jack দেওয়া আছে, সব আছে, সব আছে,
কি চান এটাই ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো এই মুহূর্তে সবচেয়ে ভালো প্রাইস দিচ্ছি আমরা।
বেস্ট ডিল হতে পারে। ওকে, নেক্সট কি পাচ্ছি?
এটা কি ভাই?
থার্টিন প্রো প্লাস, ও P one pro
এটা একটু দেখি না থারি, এটা হলো P one pro, P one pro আট দু ছাপ্পান্ন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই, আঠাশ হাজার টাকা দিয়ে ফোন নিতে পারো ছাপ্পান্ন।
আঠাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, P one pro best deal.
হ্যাঁ তারপর দেখাবো এটা কি ভাই, পি টু প্রো।
এটা হচ্ছে পি টু প্রো, ওয়াও,
আজকে ইতিহাসের সবচেয়ে সেরা প্রাইস থাকবে আট একশো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, ইতিহাসের সেরা প্রাইস।
একত্রিশ হাজার, মানে বেস্ট প্রাইস ভাইয়া।
একটু বক্সটা দেখে দিই, না না দেখলে পি টু pro এক আট একশো আঠাশ একত্রিশ হাজার পাঁচশো টাকা, মানে মানে একটু কমে, মানে তোমার ভিডিও আর কোনোভাবেই, মানে আজকে যে প্রাইস এরপর ভাই কম প্লিজ কেউ কম বলবেন না, আসবেন নিবে, তাহলে নিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, P two pro Realme best price ভাইয়া, না আর পসিবল না, কেউ কম বলবেন না। বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস ভাই।
এটা কি জেড টেন টার্বো, হ্যাঁ জেড সেভেন্টি টার্বো, এটা প্রসেসর কিন্তু খুবই ভালো।
এটা হচ্ছে সেভেন্টি টার্বো, সেভেন্টি টার্বো। হ্যাঁ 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 ভালো।
এটা ছয় জিবি একশো আট জিবি মাত্র চব্বিশ হাজার দুশো টাকা, চব্বিশ হাজার দুশো টাকা ছয় একশো আড়াইশ।
চব্বিশ হাজার দুইশো।
আর যারা আট একশো নেবেন পঁচিশ হাজার নয়শো নব্বই, ছাব্বিশ হাজার টাকা।
দেখতে সুন্দর, Wow মানে ওয়াও বলতেই হবে।
Wow, just wow. এটা পুরো বাজারে নাই, আমি নিয়ে এসেছি দুই piece pro plus, এই যেটু দেখাই দিই, এই যে pro plus Five G বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ গ্লোবাল করা, এটা রাখবো মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে চল্লিশ হাজার টাকা যে এই ডিভাইসটা এই মুহূর্তে যারা চাচ্ছেন, চোখ মানে যাদের পছন্দ হলো এই যে এই ক্যামেরা বামটা, তার এই কালারটা বিশেষ করে ইজিলি নিতে পারেন।
হ্যাঁ, টুয়েলভ প্রো না pro plus, pro plus five G, twelve pro plus five G. Wow, হ্যাঁ, উনচল্লিশ হাজার। চোখ বন্ধ করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং গোল্ডেন এরিয়াটা দেয়া সুন্দর লাগে।
হ্যাঁ এটা কি ভাই?
ওটা তো thirteen pro maybe,
এটা হলো থার্টিন প্রো প্লাস। হ্যাঁ thirteen pro plus.
thirteen pro plus five G,
আর আমি তোমাকে দেখাচ্ছি হলো এই যে থার্টিন প্রো, দুটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে প্রো প্লাস।
thirteen pro pro plus একই দেখতে কিন্তু। হ্যাঁ,
এটা আজকে প্রাইস থাকছে আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ পাঁচ প্রোটা, আচ্ছা ওকে,
গোল সেম কালার থার্টিন প্রো আট দু ছাপ্পান্ন, একদম দরদামের নাম দেখে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পুরো সেরা অফার, সেরা প্রাইস।
পাঁচশো টাকা বেস্ট ডিল।
হ্যাঁ গেল এটা। এবং যারা প্রো প্লাস আট দু ছাপ্পান্ন নিতে চাচ্ছেন মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই, একচল্লিশ হাজার টাকা।
আর প্রো প্লাস ফাইভ জি একচল্লিশ হাজার টাকা,
এবং আট দু ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, চৌচল্লিশ হাজার টাকা। প্রত্যেকটা লক আমি ফ্রিতে আনলক করবো, চ্যালেঞ্জ থাকলে ওপেন।
মানে লক নিয়ে কোনো প্যারাই নেই আপনার।
এই নিয়ে আপনার ভাই ওপেন কেউ বলে না, আমি ওপেন আপনাকে বলে বিজনেস করি আর কি।
রাইট রাইট, মানে যা হবে তা ভাই আগেই বলে দিছে।
ট্রান্সফার কথা, এটা যে পরিমাণ লুকিং ভাই, জাস্ট ওয়াও।
ওকে, এরপর জিটি সিক্সটি এ গেমিং ডিভাইস, একদম পুরাই গেমিং, গেমিং গেমিং একটা ভাইব পাবেন।
হ্যাঁ গেমিং মানে পুরো ওয়াও লুকিং দেওয়া। এই যে যেমন জিটি সিক্স দেখাই আপনাদেরকে,
হ্যাঁ হ্যাঁ, curve display, in display fingerprint, ডিসপ্লেটা অসাম লাগে দেখতে।
এই জিটি সিক্স আট দু ছাপ্পান্ন মাত্র তেতাল্লিশ হাজার নশো নব্বই, মানে চৌচল্লিশ হাজার টাকা দিয়ে ফোনটা নিতে পারবেন।
চৌচল্লিশ হাজার টাকা,
এবং যারা বারো দু ছাপ্পান্ন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং যারা এটা বড় ভাই চাচ্ছেন GT six, wow ভাই প্রসেসর কি eight S gen three processor দেওয়া, বাষট্টি হাজার টাকা, আট জিবি দুশো।
পাঁচশো টাকায় নিতে পারবেন। G T six Snapdragon eight gen three দুশো ছাপ্পান্ন।
এটার প্রাইসটা তুলনামূলক একটু অনেক বেশি আমার কাছে মনে হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে
হ্যাঁ তারপর জনপ্রিয় Xiaomi ফোনে চলে যাবো। Xiaomi phone আগে ছোটো একটা বাবু দেখে, এই যে poco সি সিক্সটি ফাইভ চার জিবি একশো আঠাশ, যারা এই ফোনটা পছন্দ করেন চার একশো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, Xiaomi তো আরো উড়াধুরা ভাইয়া, অভাব।
এই ফোন এগারো হাজার পাঁচশো টাকা এই ফোনটা,
এগারো হাজার পাঁচশো লো বাজেটে জি এইটি ফাইভ এর গেমিং প্রসেসর। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে poco, এটা কত?
মানে গেমিং মানে সুপার গেমিং.
X six
X six X six pro দুইটা আছে, এক্স সিক্স ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আপনার এই আট দুশো ছাপ্পান্ন, আর বারো দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ পাঁচ, ওকে সাতাশ পাঁচ,
আর এক্স সিক্স প্রো নিলে আট দুশো ছাপ্পান্ন এক্স সিক্স প্রো poco তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
হুম তিরিশ পাঁচ। ওটা ফ্ল্যাগশিপ কিন্তু সুন্দর, X six new
poco X six new ভাই এত সুন্দর, এত প্রিমিয়াম, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ পাঁচ new, ডুয়েল স্টোরেজ স্পিকার সবই ভালোই ভালোই
কি model Poco X six new, আট জিবি একশো আঠাশ জিবি। চাইলে চাইলে কিন্তু ভাই উনিশ হাজার, ভাই বিশ হাজার টাকা তো আমার কাছে নেই, হাতের পুরাতন ফোন আছে, এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা ইজিলি আমার সব থেকে চোখ বন্ধ।
নাই, চোখ বন্ধ করে নিতে পারবে।
এটা কি ভাই
এটা কি ভাই redmi Turbo three?
Turbo three আছে, কত প্রাইস দেবো বলো?
দেন না, কমে গেছে ভাইয়া, দেন না।
চাইনি বারো দুইশো ছাপ্পান্ন মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা, উনত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার বিক্রি করছে, এখন উনত্রিশ হাজার আটশো, বারো হাজার চাইনিজ প্লে স্টোর আমি ইনশাল্লাহ আপনাকে ডাউনলোড করে দিয়ে দিব আর কি।
কত? উনত্রিশ হাজার আটশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন টার্বো থ্রি। ওয়াও, দেখেন ওপেন করা আছে, আমি একটু ডিসপ্লেটা দেখে আপনাদের কতটা জোস।
হুম
দেখেন ভিউটা অসাম লাগতেছে।
হুম তারপর এটা কি Fourteen pro plus ইতিহাসের সেরা প্রাইস আজকে, মানে এর চেয়ে কমে কখনো কোনোভাবে কেউ দিতে পারবে না।
fourteen Pro Plus five G দেন না কত ভাইয়া?
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো fourteen pro pro plus বারো দুশো ছাপ্পান্ন।
কত? ছত্রিশ হাজার পাঁচশো টাকা Redmi Note fourteen Pro Plus five G, best deal না ভাইয়া এখন?
হ্যাঁ, বেস্ট ডিল মানে সুপার বেস্ট ডিল। তারপরে এটা কি, যারা ফোরটিন pro চাচ্ছেন, ওয়াও, মাত্র উনত্রিশ হাজার তিনশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন, ফোরটিন প্রো প্লাস উনত্রিশ হাজার তিনশো ফোরটিন প্রো।
Super best deal. Pro pro wow কালারটা এটা উনত্রিশ উনত্রিশ হাজার তিনশো।
আর এই যে ফোরটিন প্রো প্লাস দেখতে কিন্তু সেম, মানে যারা তিরিশ হাজার টাকা, হ্যাঁ যারা তিরিশ হাজার টাকা বাজেট করছেন ভাই, এত সুন্দর ফোন ভাই মাত্র তিরিশ হাজার।
আচ্ছা, এখন প্রোটা নেওয়া যায়, এটা খুব ভালো লাগে ভাইয়া, পিছনেও কার্ভ সামনেও কার্ভ, একদম এর চেয়ে বিকল্প আর কি হবে। আপনি ধরে দেখেন না, হ্যান্ড গ্রিপটা দেখেন,
ভাই আমার কাছে সবসময় ছোটো ফোন ভালো লাগে। তিরিশ হাজার টাকা বাজেটের নোট ফোরটিন প্রো আট দু ছাপ্পান্ন চাইনিজ প্লে স্টোরে আমরা ডাউনলোড করে দিব।
সামনেও কার্ভ পিছনেও কার্ভ।
আর যারা চিন্তা হচ্ছে ভাই তিরিশ হাজার টাকা নেই, আমার কাছে তো পনেরো আছে, আপনার পকেটে যে একটা পনেরো হাজার জিনিস থাকলে আসেন, বক্স ছাড়া ক্যাশ পৌঁছে ইনশাআল্লাহ চেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন।
উনত্রিশ তিন ভালো। হুম, সেল করে নিয়ে নেয়।
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস হলো মাত্র পনেরো হাজার টাকা।
ওকে, ফর্টি সি
না এত দিলে হইব না ভাই, ভাই ব্রাদার নিব কেমন, মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা, মানে সাতশো টাকা ডিসকাউন্ট এটা।
কমায় দেন, কমায় দেন ভাইয়া, চোদ্দ সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
এবং যারা আট দু ছাপ্পান্ন চাচ্ছেন ষোলো হাজার টাকা।
আর দুশো ছাপ্পান্ন। Okay, Redmi Note thirteen Pro Plus five G
এটা কি ভাই? মাত্র ভাই একটু পানি খেলে, একটু পানি না খেলে তো এর অফার, এই ভাই এটা পানি অফার এটা থাকবো আজকে, বিসমিল্লাহ।
দেন না, না পানি খেয়ে হলেও একটু ডিসকাউন্ট দিয়ে দেন, মানে পানি খেয়ে হলেও ধামাকা প্রাইসটা দিতে হবে ভাইয়া প্লিজ। কত
আট দু ছাপ্পান্ন মাত্র বত্রিশ হাজার তিনশো, ইতিহাসের সেরা, এর চেয়ে কম বসুন্ধরা কোথাও খুঁজে পাবেন না
কত? সম্ভবই না। বত্রিশ হাজার তিনশো আট দুশো ছাপ্পান্ন Redmi Note thirteen Pro Plus five G,
ভাই। এটা কার কার এই যে কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
curve display, display finger
এবং যারা আট বারো দুশো ছাপ্পান্ন চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা, আর যারা বারো পাঁচশো বারো চাচ্ছেন সাতত্রিশ হাজার টাকা। তিনটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
এটা কি ভাই?
থার্টিন প্রো দুধ সাদা,
থার্টিন প্রো আট দুশো ছাপ্পান্ন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। দুধ সাদা ভাই, এত সাদা, বাটন সহ সাদা।
এত সাদা, এর বাটন সহ সাদা।
আট আঠাশশো আঠাইশ হলো আপনার হলো আঠাশশো রাখবো হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
আর যে আট দুশো ছাপ্পান্ন নেবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওটা রাখবো উনত্রিশ হাজার টাকা। দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
উনত্রিশ হাজার available.
হ্যাঁ,
Thirteen five G, Redmi Note thirteen five G.
এইটাতে এত কম প্রাইস হয়েছে, অস্বাভাবিক, মানে অকল্পনীয়।
হুম,
নোট থার্টিন ফাইভ জি ছয় একশো মাত্র বিশ হাজার সাতশো টাকা, বিশ হাজার সাতশো ছয় একশো।
আচ্ছা, মাত্র বিশ হাজার সাতশো,
যেটা আট দুশো ছাপ্পান্ন নেবেন বাইশ হাজার নয়শো নব্বই, তেইশ হাজার।
তেইশ হাজার টাকা,
আর যা বারো দুশো ছাপ্পান্ন নেবেন তেইশ হাজার নয়শো নব্বই, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ, তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল।
দুই যার যেটা ভালো ভাই, এই অফারটি লুফে নেন, দুই দিন অফার, বৃহস্পতি শুক্রবার। আর কিন্তু মাসের শেষ যা আসবেন উড়া দুরা অফার প্রাইস, এটা শেষ ভিডিও, উড়া দুরা প্রাইস।
ঝটপট চলে আসবে। রাইট ভাইয়া, মাসের শেষ ভিডিও কিন্তু আজকে এটা।
তারপর note thirty five, এখন যদি নোট থার্টিন ফাইভ জি না নেন উনিশ হাজার টাকা দিয়ে আর মনে নিতে হবে, ফোরটিন আসলে কিন্তু বিশ হাজার নিতে হবে।
Okay, Redmi Note thirteen
এই মুহূর্তে Note thirteen four G international global আঠারো হাজার নয়শো নব্বই, মানে উনিশ হাজার টাকা দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
আবার দাম বাড়বে, মানে উনিশেই। ওকে, এটা তো ওল্ড is gold না ভাইয়া?
ভাই এটা কি ফোন?
Redmi Note twelve five G,
এই দেন one two three four five six এতগুলা।
ও এতগুলো চলে আসছে।
এটা একটু বক্সটা না দেখাইলে আসলে একদম নতুন, অনেক রিফারবিশ ফিন।
ওকে, রেডমি মানে বক্সটা কিন্তু নতুন বক্স, অনেকে ভাবে পুরনো কিনা।
এই যে নোট থ্রি, এটা অ্যাক্টিভ করা, দেখো গ্লোবাল কিনা, প্লে স্টোর আছে কিনা দেখো।
হ্যাঁ হ্যাঁ নতুন আসছে এটা লাস্ট।
এটা note thirty, Note twelve five G, আট জিবি একশো আঠাইশ জিবি, আজকে দর দামে নাম বলে সবচেয়ে কম দাম মাত্র ষোলো হাজার আটশো টাকা।
হ্যাঁ, প্লে স্টোরে অ্যাভেলেবেল। হুম, কত ভাইয়া? ষোলো হাজার আটশো।
আটশো আট GB five G আট একশো আঠাইশ তেত্রিশ ওয়াটের চার্জার মাত্র ষোলো হাজার আটশো টাকা।
Note twelve five G, wow. I think আমার জানার মতো অ্যামোলেড স্ক্রিনও আছে।
প্লে স্টোর দাও, অ্যামোলেড ডিসপ্লে। আর সবচেয়ে মজার কিছু অনেক বলবো নরম ভাই, এই দেখেন এই যে প্লে স্টোর আছে
আচ্ছা ওকে, ওয়াও ভাইয়া। হুম প্লে স্টোর অ্যাভেলেবেল, চাইনিজ গ্লোবাল কিন্তু বলা যায় না, প্লে স্টোর অ্যাভেলেবেল চাইনিজ।
হান্ড্রেড পার্সেন্ট। এই দিন প্লে স্টোর দেখেন গ্লোবাল করা আছে, নিশ্চিন্তে এই ফোনটা নিতে পারেন।
মানে আপনি যদি বাজেটটা কম থাকে নোট সিরিজে একটা ডিভাইস নেবেন ভালো ইনঅ্যাক্টিভ, তাদের জন্য এটা বেস্ট redmi নোট টুয়েলভ এবং ফাইভ জি ডিভাইস,
ইনএক্টিভ তাদের এই ফোনটা ষোলো হাজার আটশো টাকা ভাই, ষোলো হাজার আটশো টাকা না, একটা কম দামি ফোন আছে দশ পাঁচ ছয় হাজার টাকা, ও ফোনটা এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন আপনি।
এই ফোনটা নিতে পারবেন
এরপর এস টোয়েন্টি ফোর আলট্রা যারা চাচ্ছেন শুধুমাত্র কালকে পরশু দুদিন অফার প্রাইস আছে এক লাখ তিন হাজার টাকা মাত্র, মাত্র এক লাখ তিন হাজার টাকা S twenty three four ultra four ultra.
তিন হাজার তিন হাজার টাকা S twenty two ultra, sorry four ultra, sorry sorry sorry
হ্যাঁ, যারা এ ফিফটি ফাইভ নেবেন মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা এটা। হ্যাঁ, তারপরে এই যে এম ফিফটিন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ GB five G.
সাঁত্রিশ পাঁচ five five G device কিন্তু। হ্যাঁ,
এম চোদ্দো অনলি বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা চার জিবি সিক্সটি ফোর জিবি এই ফোনটা নিতে পারবেন আপনি।
বেস্ট কনফিগার,
টোয়েন্টি থ্রি এফই যারা চাচ্ছেন আট একশো আঠাশ একজনের ভার্সনে রাখবো হলো সাতচল্লিশ হাজার নয়শো নব্বই, মানে আটচল্লিশ হাজার টাকা একজনের।
আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এম থার্টি ফাইভ বাইশ পাঁচ ছিল একুশ হাজার নয়শো নব্বই, বাইশ হাজার টাকা M thirty five five G, সুন্দর ফোন ভাই।
এম থার্টি ফাইভ আজকে কত? মানে বাইশ হাজার টাকায় five G device, punch hole camera, সুন্দর, এটা খারাপ না।
এখন তো সেরা ফোনে সেরা ডিসকাউন্ট দিব ভাই।
দেন না ভাইয়া, দেন না দেন না।
হুম, এটা কি ফোন দাঁড়ান তো ডেমোটা নিয়ে নি। এটা কি Tecno Spark Spark thirty S.
এটা তো Tecno super sling thirty S.
হ্যাঁ, এটা বক্সটা কই গেল?
হ্যাঁ না, টেকনো ক্যামন থার্টি এস ভাইয়া, এটা টেকনো ক্যামন থার্টি এস দেখতে খুবই সুন্দর এবং এআই টেকনোলজি ইউজ করা আছে।
বক্সটা কেমন থার্টি এস? হ্যাঁ থার্টি এস, এই যে কেমন, এই যে কেমন থার্টি এস। এটা অফিসিয়াল প্রাইস হলো জানেন কত?
কত?
সাতাইশ হাজার নয়শো নব্বই, আঠাইশ হাজার টাকা প্রাইস ভাই।
আঠাশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস।
শোরুমে নিলে কি, যারা আঠাইশ হাজার টাকা ব্রাঞ্চ শপ থেকে নেবেন তার জন্য একটা টিসিএল এর বাটন ফোন।
হুম ও আচ্ছা, মানে এই ফোনটা ভাইয়ের কাছ থেকে নিলে একটা বাটন ফোন একদম ফ্রি, এবং এটা অফিসিয়াল, hundred percent official,
এটা কিন্তু কোনো একটা ফোন কিনলে একটা ফোন ফ্রি। হ্যাঁ, আর একটু একটু দেখাই দিই, এই যে এটা লিখে দিচ্ছে, হ্যাঁ এটা অফিসিয়াল ফোন, এক এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি নিতে পারবেন এই ফোনটা।
ওয়ারেন্টিও পাবেন আপনি। হ্যাঁ, মানে এটা ভালো মানের একটা বাটন ফোন একদম ফ্রি থাকবে,
মানে যারা আঠাইশ হাজার টাকা দিয়ে ফোনটা নেবেন তাদের কাছ থেকে সুপার ডিসকাউন্ট, মাত্র সুপার ডিসকাউন্ট, এই ফোন কিনবেন এই ফোন নেবেন, কি চান কন, অফিসিয়াল শুধুমাত্র টেকনোর জন্য কিন্তু প্রযোজ্য গেল এটা।
এই ফোন ফ্রি প্রযোজ্য।
হ্যাঁ, তারপর তারপর হলো এই যে এটা twenty pro plus, এটা অফিসিয়াল প্রাইস হলো কত?
আচ্ছা আচ্ছা, okay. Spark twenty pro plus five G সাতাইশ হাজার,
সাতাইশ ছাব্বিশ হাজার নশো, সাতাশ হাজার টাকা। এটার সাথেও কিন্তু এই ফোনটা ফ্রি, মানে যে যেটা মানে এই ফোনটা এই ফোনটা টেকনো ফোনের সাথে কিন্তু এগুলো অফিসের সাথে বাটন ফোন একদম ইজিলি ফ্রি।
এটার সাথেও একটা বাটন ফোন ফ্রি। মানে বাটন ফোনটা খুবই ভালো আছে কিন্তু, আমার ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, তারপর আরেকটা ফোনের সাথে তো অফার দিতেই হয় ভাই।
কোনটা ভাইয়া?
আরেকটা হ্যাঁ এই যে ক্যামন থার্টি, এটা হলো মানে আট দু ছাপ্পান্ন অফিসিয়াল প্রাইস হলো পঁচিশ হাজার টাকা।
ও কেমন থার্টি,
যারা পঁচিশ হাজার টাকা নেবেন তাদের জন্য এটা এটা ফ্রি।
ওকে, একদম ফ্রি,
যারা হলো বারো দুশো ছাপ্পান্ন আছে আমাদের কাছে, ওটা অফিসিয়াল প্রাইস হলো তিরিশ হাজার টাকা। যারা ওটার সাথে নেবেন এটার সাথে ওটা ফ্রি।
একদম ফ্রি, একদম ফ্রি, সুপার ডুপার মানে গিফট ফ্রি।
তিনটা ভেরিয়েন্টের সাথে এগুলো কিন্তু অফিসিয়াল প্রাইসগুলো ফ্রি দিচ্ছি। এবং যারা এটা ডিসকাউন্ট প্রাইসে চাচ্ছেন, এটা কি, এটা লেখাটা কিন্তু জোস লাগে।
নতুন ডিভাইস থার্টি প্রো, কেমন স্পার্ক থার্টি প্রো ট্রান্সফরমার, হ্যাঁ হ্যাঁ ট্রান্সফরমার, যেটা যে দেখতে সুন্দর, আটশো টাকা।
এই শোন, এটা অফিসিয়াল প্রাইস হলো একুশ হাজার টাকা, আমি রাখবো মাত্র উনিশ হাজার আটশো টাকা এটা। হ্যাঁ, আর কেমন থার্টি আছে স্পার্ক থার্টি, এটা অফিসিয়াল প্রাইস হলো আপনার, এর অফিসিয়াল প্রাইস আট হাজার টাকা, আমরা রাখবো অনলি ষোলো হাজার নয়শো টাকা।
হুম এটা কিন্তু ট্রান্সফর্মার ভার্সনটা
মোটর সব ফোনে কিন্তু আমাদের কাছে মোটর এই স্পার্ক থার্টি Official price চোদ্দো হাজার টাকা, আর রাখবো অনলি তেরো হাজার চারশো চারশো টাকা।
ষোলো হাজার নয়শো, ট্রান্সফরমার স্পার্ক থার্টি C. আচ্ছা ওকে, মানে পাঁচ ছয়শো ডিসকাউন্ট থাকবে
মোটামুটি সব ফোনে পাঁচশো ছয়শো সব ফোনে কিন্তু ডিসকাউন্ট আছে। হ্যাঁ, এখন আমি একটু ইনফিনিক্স একটা ফোন দেখাই, ইনফিনিক্স দুইটা ফোন দেখাই।
শিওর, ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, ইনফিনিক্সের নতুন ডিভাইস
হ্যাঁ, দুইটা ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফোনটা কিন্তু খুবই ভালো,
ভাইয়া, হট ফিফটি প্রো, এত স্লিম ডিভাইসটা,
মানে এত ভালো। এটা প্রসেসর কি একটু দেখি, হান্ড্রেড, হ্যাঁ হেলিও জি হান্ড্রেড প্রসেসর।
জি জি হান্ড্রেড নতুন,
এটা অফিসের প্রাইস কত জানো?
কত?
আঠারো হাজার নয়শো নব্বই, আমি উনিশ হাজার টাকা, আমি রাখবো অনলি আঠারো হাজার দুইশো টাকা, মানে আটশো টাকা ডিসকাউন্ট।
আঠারো হাজার দুশো,
এবং যারা প্রো নেবেন, এটা যারা হট প্রো প্লাস যারা নেবেন, অফিসের প্রাইস চব্বিশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা রাখবো।
হুম তেইশ হাজার টাকা নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু curve display,
এই যে ভাই, যারা hot fifty pro, note fifty pro চাচ্ছেন, প্রো শেষ এসের দিন বাংলাদেশ, এটা অফিসের প্রাইস হলো সাতাশ হাজার টাকা, আমি রাখবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
ফোর এস চলে আসছে আরো কম দামে, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
একটু ঝটপট কমেন্টস করে জানাবেন।
আর ভাই এই যে একটা লোক একটা ফোন ফ্রি, হ্যাঁ এই যে এরা ফ্রি, মানে যে ফোন কিনবেন টেকনো তিনটা মডেলের সাথে ইজি, মানে ভাই এটা কিন্তু কপি ফোন না, কপি ফোন দিলে আমি বিক্রি করতাম না, আমি খুব ভয় পাই ভাই, আমি যেটা র কথা বলে বিজনেস করি।
হ্যাঁ, একটা ফোন কিনলে আরেকটা ফ্রি, রাইট। ভাইয়ের কাছে কিন্তু এগুলো যে দেখেন স্টক আছে, হিউজ আছে, আপনি এসে নিতে পারবেন,
স্টক আছে, এটা কিন্তু আপনি গুগলে সার্চ করবেন T C L four zero two one, এক বছর অফিসিয়াল। হ্যাঁ, তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।
রাইট।
আর বৃহস্পতি এবং শুক্রবার অবশ্যই the brand shop, Bashundhara City, basement two, একশো ছাব্বিশ ইনশাল্লাহ চলে আসবেন।
সব নম্বর একশো ছাব্বিশ,
আর যারা সুন্দরবন করেছেন তারা কিন্তু এইগুলো ডিসকাউন্টে নিতে পারবেন আমাদের।
গিফট সহই নিতে পারবে।
হ্যাঁ, সো ভালো থাকবেন, আবার নতুন করে দেখুন সবাইকে নতুন মাসে, ডিসেম্বর মাসে।
ইনশাল্লাহ দেখা হবে।
ইস, আসসালামু আলাইকুম।